ছে গোয়া ভাড়ার প্রতি সুনীল গঙ্গোপাধ্যায় তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় আমার শুকনো হয়ে আসে বুকের বিতরটা ফাঁকা আত্মাই অবিশ্রান্ত পতনের শব্দ শৈশব থেকে বিষণ্ন দীর্ঘশ্বাস ছে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় বলিবিআর জঙ্গলে নীল প্যান্ঠালুন পরা তোমার ছিন্ন ভিন্ন শরীর তোমার খোলা বুকের মধ্য দিয়ে নেমে গেছে শুকনো রক্তের রেখা চোখ দুটি ছেয়ে আসে সেই দৃষ্টি এক গোলার্ধ থেকে ছুটে আসে অন্য গোলার্ধে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয় থেকে মধ্য যৌবন পর্যন্ত দৃষ্টিপাত আমারও কথা ছিল হাতিয়ার নিয়ে তোমার পাশে দাঁড়াবার আমারও কথা ছিল জঙ্গলে কাদায় পাথরের গোহায় লুকিয়ে থেকে সংগ্রামের চরম মূর্তটের জন্য প্রস্তুত হওয়ার আমারও কথা ছিল প্রবল ছুটে যাওয়ার কদু আমারও কথা ছিল ছিন্ন ভিন্ন লাশ ও গরম রক্তের ফোয়ার মধ্যে বিজয় সঙ্গীত শোনাবার কিন্তু আমার অনবর্থ দেরি হয়ে যাচ্ছে এত খাল আমি একা আমি অপমান সইয়ে মুখ নিচু করেছি কিন্তু আমি হেরে যাইনি আমি মেনে নেইনি আমি ট্রেনের জানালার পাশে নদীর নির্জন রাস্তায় ফাঁকা মাঠের আলপথে শ্মশান থলায় আকাশের কাছে বৃষ্টির কাছে বৃকের কাছে হঠাৎ উঠা ঘূর্ণি দলুর ঝড়ের কাছে আমার শপথ শুনিয়েছি আমি প্রস্তুত হচ্ছি আমি সব কিছুর নিজস্ব প্রতিশোধ নেব আমি আবার ফিরে আসব। আমার হাতিয়ারহীন হাত মুষ্টিবদ্ধ হয়েছে শক্ত হয়েছে চোয়াল মনে মনে বারবার বলেছি ফিরে আসব ছে তোমার মৃত্যু তু আমাকে অপরাধী করে দেয় আমি এখনো প্রস্তুত হতে পারিনি আমার দেরি হয়ে যাচ্ছে আমি এখনো সুরঙ্গের মধ্যে আদু আলু ছায়ার দিকে রয়েছি আমার দেরি হয়ে যাচ্ছে ছে তোমার মৃত্যু আমাকে অপরাধী করে দেয়